স্যার আমি ধরো কমার্শিয়াল জিওগ্রাফির বদলে যদি পড়াই
ডাক্তারি না তো?
ডাক্তারি। হ্যাঁ হ্যাঁ, ক্ষতি কি?
ক্ষতি কি না হয় আজ পড়বে মেটেরিয়া মেডিকার কাব্য, মেটেরিয়া মেডিকার কাব্য, মেটেরিয়া মেডিকার কাব্য। নয়তো বা ফার্মাকোলজি টাইম নিয়ে আজ লেকচারে নামবো, লেকচারে নামবো, লেকচারে নামবো। ক্ষতি কি না হয় আজ পড়বে মেটেরিয়া মেডিকার কাব্য, মেটেরিয়া মেডিকার কাব্য, মেটেরিয়া মেডিকার কাব্য। তারপর দৃষ্টির ছুরিতে মনের ডিসেকশন শিখবে, কিংবা স্টেথোস্কোপ লাগিয়ে নোটবুকে সিমটম লিখবে। দৃষ্টির ছুরিতে ডিসেকশন শিখবে, স্টেথোস্কোপ লাগিয়ে সিমটম লিখবে। ওরাল জবাবগুলো হওয়া চাই রীতিমতো কানে সুখ শ্রাব্য, নয়তো বা ফার্মাকোলজি টাই নিয়ে আজ লেকচারে নামবো, লেকচারে নামবো, লেকচারে নামবো। ক্ষতি কি না হয় আজ পড়বে মেটেরিয়া মেডিকার কাব্য, মেটেরিয়া মেডিকার কাব্য, মেটেরিয়া মেডিকার কাব্য। হয়তো আউটডোরে এমনি ডিউটিটা কোনোদিন পড়বে, প্রেসক্রিপশন মতো হয়তো মিক্সচার গুলো সার্ভ করবে। আউটডোরে এমনি ডিউটিটা পড়বে, প্রেসক্রিপশন মতো মিক্সচার সার্ভ করবে। সব দিক আগে দেখে তবে তো ডিগ্রি দেবার কথা ভাববো, নয়তো বা ফার্মাকোলজি টাইম নিয়ে আজ লেকচারে নামবো, লেকচারে নামবো, লেকচারে নামবো। ক্ষতি কি না হয় আজ পড়বে মেটেরিয়া মেডিকার কাব্য, নয়তো বা ফার্মাকোলজি টাইম নিয়ে আজ লেকচারে নামবো, মেটেরিয়া মেডিকার কাব্য, মেটেরিয়া মেডিকার কাব্য।
এই শুভদা।